Hello students, welcome to Teaching S G. তো আজকে আমি আবার চলে এলাম তোমাদের সাথে লেকচার টোয়েন্টি থ্রিতে। আজকে ক্লাসে আমি তোমাদেরকে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র আর বন্দুকের প্রতিক্ষেপ বেগ নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমরা দ্বিতীয় গতিসূত্রে জিনিসটা করেছিলে, দ্বিতীয় গতিসূত্রে বেশিরভাগটাই হয়েছিল তোমাদের ওই ভরবেগের পরিবর্তনের হার এটা বলের সাথে যে সমান হচ্ছে সেই বিষয়টা নিয়ে। আর ভরবেগের সংরক্ষণ সূত্রটা কি, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ওখান থেকেই কিছুটা এসেছে, ঠিক আছে। দেখো স্টেটমেন্টটা লিখে তারপর তোমাদেরকে আমি এক্সপ্লেনেশনটা দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে, তোমরা বুঝতে সুবিধা হবে ব্যাপারটা। ভরবেগের সংরক্ষণ সূত্র দেখো, এখানে কি বলেছিলাম আগে যখন আমি বলেছিলাম, দেখো জিনিসটা যে বস্তুটার মধ্যে বল প্রয়োগ না করলে একটা বস্তু চিরকাল স্থির থেকে যাচ্ছে, আর যদি বল প্রয়োগ না করা হয় তাহলে যদি সচল থাকে তাহলে সেই বস্তুটা কী থাকবে, সচল অবস্থাতেই থাকবে। তার মানে কি অ্যাকচুয়ালি প্রাথমিক অবস্থায় যে ভরবেগটা থাকছে অন্তিম অবস্থায় সেই ভরবেগটাই থাকছে, এটাই বোঝাতে চাইছে এখানে ভরবেগের সংরক্ষণ সূত্রটাই। দেখো, কোনো বস্তু সমষ্টির ওপর বাহ্যিক বল প্রয়োগ না করলে বস্তুগুলির মধ্যে ক্রিয়া বা প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া ঘটলেও তাদের রৈখিক ভরবেগ অপরিবর্তিত থাকে।
দেখো এখানে বস্তুগুলো সমষ্টির মধ্যে মানে কি আমি কি বললাম, আগে থেকে বল প্রয়োগ যদি না করা হয় তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া মানে কি একটা সংঘর্ষ যদি হয় তারপরেও বলছে সংঘর্ষের পরে রৈখিক ভরবেগটা অপরিবর্তিত থাকবে। মানে কি অ্যাকচুয়ালি বলতে চাইছি যে সংঘর্ষের পূর্বে একটা ভরবেগ যা থাকবে সংঘর্ষের পরেও সেই ভরবেগটা একই রকম থাকবে। এটাকে আমি অর্থাৎ আরেকটা জিনিস এক্সপ্লেনেশনটা লাস্টে দিচ্ছি, আগে জিনিসটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কীভাবে হবে। ধরো আমি এদিকে একটা বাঁ সাইডে একটা পার্টিকেল নিলাম ছোট, ঠিক আছে, এটা আমি একটা লাল কালার দিচ্ছি, আর একটা ধরো পার্টিকেল নিচ্ছি, এটা সবুজ কালার, ঠিক আছে। এবার ধরো এই পার্টিকেলটা যেটা আমি লেফট সাইডে আছে আমার, এদিকে হচ্ছে এদিকে যাচ্ছে, আর সবুজ পার্টিকেলটা ধরো এদিক থেকে আসছে। তাহলে এটা ধরো ইউ বেগ নিয়ে আমি ধরলাম you one, ধরো you one বেগ নিয়ে এইদিকে গতিশীল ছিল, আর সবুজ পার্টিকেলটা you two বেগ নিয়ে, আর এম ওয়ান ধরো এইটার ক্ষেত্রে ভর ধরে নিচ্ছি প্রথম পার্টিকেলটার, এটার ক্ষেত্রে ভর এম ওয়ান রাখছি, এর ক্ষেত্রে ভর এম টু রাখছি। এবার ধরো সংঘর্ষ হলো, সংঘর্ষ ধরো হলো এখানে, মানে কি পার্টিকেলগুলো ধরো এখানে দেখাচ্ছি আমি পার্টিকেলটা কীরকম সংঘর্ষটা হচ্ছে, ধরো প্যাকটা হয়ে গেল, আর এই পার্টিকেলটা প্যাকটা হয়ে গেল এর সাথে, ঠিক আছে, দুটো পার্টিকেলই ধরো প্যাকটা হয়ে গেল। এবার প্যাকটা হওয়ার পর তারপরে ধরো এবার এদের মধ্যে যে সংঘর্ষটা হলো সেই সংঘর্ষের পরে কী হবে, পরস্পর কিন্তু ছিটকে যাবে। তারপর ধরো সংঘর্ষের পরে এর কি হচ্ছে প্যাকটা পার্টিকেলটা নিজেদের মধ্যে সংঘর্ষটা হওয়ার পরে এদিকে দেখাচ্ছি, এদিকে চলে যাচ্ছে, রেড কালারের যেটা আছে সেটা ধরো এদিকে চলে যাচ্ছে, এটা একটু অন্য কালার হয়ে গেল, এটা রেড কালারই রাখছি ধরো, ঠিক আছে? ধরো দুটো পার্টিকেলের মধ্যে যখন সংঘর্ষটা হলো তখন হলো এ এদিকে চলে গেলো, তারপর এ এদিকে চলে গেলো। এবার যেটা এম ওয়ান ভরের যে বস্তুটা ছিল লাল কালারের, ওটা আমি ধরলাম ভি ওয়ান বেগ নিয়ে এদিকে চলে গেলো, আর এম টু ভরের যেটা ছিল সেটা ধরো এদিকে ভি টু বেগ নিয়ে পালিয়ে গেল। এটা এম ওয়ান আর এম টু ভরের বস্তু। এবার ব্যাপারটা কি হচ্ছে দেখো, বলছে ভরবেগটা মানে ক্রিয়া প্রতিক্রিয়া হলেও, মানে সংঘর্ষ অ্যাকচুয়ালি হলেও তারপরে কি হচ্ছে ভরবেগটা সর্বদাই কিন্তু একরকম থাকছে। ধরো এটা আমি এই অংশটাকে করছি ওপরে সংঘর্ষের, ধরো এটা সংঘর্ষের পূর্বে, ঠিক আছে, এটা সংঘর্ষের পূর্বে অবস্থা এখানটা। এবার এই নিচে কি হলো, এখানটা সংঘর্ষ হলো, এখানটা মিডিল পোর্শনটা। এবার ধরো যেটা সংঘর্ষের পরে সেটা হচ্ছে এই নিচের পোর্শনটা, ঠিক আছে, সংঘর্ষের পরে দেখো গেল। ধরো সংঘর্ষের পূর্বে, সংঘর্ষের পূর্বে কি আমি টোটাল যেটা ভরবেগ আমি লিখছি দেখো, প্রথম বস্তুর জন্য কি হচ্ছে এম ওয়ান ভরের বস্তুটার জন্য ভর ইন্টু বেগের গুণফল, তাহলে এম ওয়ান প্রথমটার ভর ইন্টু বেগ হচ্ছে you one, ঠিক আছে, you one. দ্বিতীয়টার ক্ষেত্রে কী হচ্ছে এম টু ভর you two প্রাথমিক বেগ, এটা নিয়ে যাচ্ছে। এবার সংঘর্ষ হলো, সংঘর্ষের পর কি হলো দেখো, সংঘর্ষের পরে এরা কি টোটাল ভরবেগ, সংঘর্ষের পূর্বে এটা হচ্ছে মোট ভরবেগ, এবার সংঘর্ষের পরে মোট ভরবেগ এটা দেখো, এটা হচ্ছে এম ওয়ান ভি ওয়ান হয়ে গেল plus M two V two হয়ে গেল, ঠিক আছে। মানে সংঘর্ষের আগে কি ছিল মোট ভরবেগটা, এম ওয়ান ভরের বস্তুর জন্য কি হচ্ছে ই ওয়ান বেগ থাকছে, তাহলে কি হচ্ছে M one U one plus M two U two. এবার সংঘর্ষের পরে কি হলো এম ওয়ান ভি ওয়ান বেগ হয়ে গেল, মানে এম ওয়ান ভরের বস্তুটার ক্ষেত্রে অন্তিম বেগ যেটা সেটা ভি ওয়ান, আর প্রাথমিক বেগ হচ্ছে ই ওয়ান, আর এম টু ভরের বস্তুটার প্রাথমিক বেগ হচ্ছে you two, আর অন্তিম বেগ হচ্ছে ভি টু। আমি এটা নিচে লিখে দিচ্ছি, আচ্ছা সাইডে আমি লিখে দিচ্ছি এখানটাতে একটা বক্স করে।
প্রথমে লিখে দিই আগে, নাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। যে মনে করি এম ওয়ান ভরের বস্তু you one O M two ভরের বস্তু you two প্রাথমিক বেগ নিয়ে গতিশীল ছিল, ঠিক আছে। সংঘর্ষের পরে পরে এম ওয়ান ভরের এম ওয়ান ও এম টু ভরের বস্তুর অন্তিম বেগ যথাক্রমে ভি ওয়ান ও ভি টু হলো, ঠিক আছে। তারপরে এই ঘটনাটা লিখবে যে সংঘর্ষের পরে এই জিনিসটা হলো, সংঘর্ষের পরে এই জিনিসটা হলো। এবারে দেখো, তার মানে কি আমি যদি এই স্টেটমেন্টটার ক্ষেত্রে আর একটা আবার ভরবেগের সংরক্ষণ সূত্রটা আমি যদি বিকল্প রূপটা লিখতে পারি, দেখো বিকল্প সূত্র, বিকল্প রূপ, ঠিক আছে, ওই ভরবেগের সংরক্ষণ সূত্রটারই কি লিখবো যে সংঘর্ষের, এটাও তোমরা লিখতে পারো পরীক্ষায়, সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ ও সংঘর্ষের পরে মোট ভরবেগ সর্বদা অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে, অর্থাৎ সংরক্ষিত থাকে, মানে কি পরিবর্তন হয় না। তাহলে ইকুয়েশনটা কী হবে এখানে, শর্তে কি হচ্ছে দেখো, প্রথমে ছিল হচ্ছে দেখো এম ওয়ান, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা ছিল প্রথমে সংঘর্ষের পূর্বে ভরবেগ কী ছিল, এটা হচ্ছে M one U one plus M two U two সংঘর্ষের পূর্বে। তাহলে শর্তে কি হচ্ছে M one U one plus M two U two সমান কী হয়ে যাবে M one V one plus M two V two, ঠিক আছে। এইটি হলো কি তোমাদের ভরবেগের সংরক্ষণ সূত্রটা মেন ইকুয়েশন। এবার এইটা থেকে সংঘর্ষ সূত্র, এই সংঘর্ষটা যদি সমান না হতো, এই সংঘর্ষ যদি মানে সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ আর সংঘর্ষের পরে মোট ভরবেগ যদি সমান হয়ে যায়, তখন সেই সংঘর্ষটাকে বলা হয় স্থিতিস্থাপক সংঘর্ষ। এবার যদি কোনো ক্ষেত্রে যদি সমান না হয় মোট ভরবেগটা, তখন সেক্ষেত্রে সেটা হচ্ছে কি অস্থিতিস্থাপক সংঘর্ষ হয়। মানে যে ক্ষেত্রে ওই এটা হয় কি অসমান যদি হয়ে যায়, মানে যদি এরকম হয়ে যায় যে ভরবেগটা M one U one plus M two U two not is equal to M one V one, তাহলে তখন সেক্ষেত্রে not equal to হয়ে গেলে তখন সেটা কি অস্থিতিস্থাপক সংঘর্ষ। এই সংঘর্ষটার আরেকটা না হয় স্থিতিস্থাপক সংঘর্ষ, ঠিক আছে। আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি স্থিতিস্থাপক সংঘর্ষ, মানে এটা আরেকটা নাম হয়, এটাকে বলে ইংলিশে ইলাস্টিক কলিশন। কলিশন মানে সংঘর্ষ তোমাদের, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ইলাস্টিক কলিশন। এবার এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটাকে আমি এখানে দেখো চেঞ্জ করব, মানে কেস অনুযায়ী চেঞ্জ করব যে ইকুয়েশনটা যে বন্দুকের প্রতিক্ষেপ বেগটা তোমাদের এখান থেকেই কিন্তু হবে, মানে বন্দুকের এই জিনিসটা ফর্মুলাটাকে এইটাকেই মডিফাইড করে হবে। দেখো তাহলে বন্দুকের প্রতিক্ষেপ বেগ, এটা আমি হেডিং করছি, বন্দুকের প্রতিক্ষেপ বেগ। আচ্ছা, এইখানে বন্দুকের প্রতিক্ষেপ বেগ জিনিসটা কি, এটা তোমাদেরকে একটা জিনিস জানতে হবে। প্রতিক্ষেপ বেগ জিনিসটা বলতে কি বুঝো, আর প্রতিক্ষেপ বেগটা যখন এখানে ক্যালকুলেশনটা বার করতে হয় তখন প্রতিক্ষেপ বেগের মানে সম্ভবত প্রতিক্ষেপ বেগটাই তোমাদের বার করতে হয়, অথবা এক্ষেত্রে বুলেটের বেগটা বার করতে হয়। এটা মনে হচ্ছে তোমরা ধরো একটা বড় ধরো কার নাইনটি এইট লম্বা যে বন্দুকগুলো আছে ওটা ভালো বুঝতে পারবে। ওই ক্ষেত্রে কী হয়, অনেক সময় দেখবে বুকে লাগিয়ে বন্দুকটা টানে, ঠিক আছে। তখন মানে কি হয় যে বন্দুকটা যে বুকে লাগিয়ে যখন টানবে তখন মানে কি পেছন দিকে একটা সাপোর্ট দিতে হয়, না সাপোর্ট দিলে কী হবে বন্দুকটা পিছিয়ে যাবে। ওই যে পিছিয়ে যাওয়াটা হচ্ছে তোমাদের ক্ষেত্রে বন্দুকের কিন্তু প্রতিক্ষেপ বেগ। ধরো আমি একটা ছবিটা আঁকছি, ধরো এখানে তোমরা বুঝতে পারবে। দেখো এটা ধরো একটা গান, আমি জাস্ট একটা পিস্তল দেখাচ্ছি আমি, ঠিক আছে। এবার পিস্তল থেকে কি হচ্ছে, আমি ধরো বুলেট একটা, যে পিস্তল থেকে কি হচ্ছে লম্বা ধরো সোজা অংশ যেটা হয় কি বুলেটটা নির্গত হয়। এবার যখন বুলেটটা ফায়ার হয়, এটা হচ্ছে বুলেটটা, এটাকে বলে বুলেট, মানে টোটা যেটাকে বলো তোমরা বুলেট, আর এটা হচ্ছে বন্দুকটা। এবার বুলেট থেকে মানে বন্দুক থেকে যখন বুলেটটা বেরিয়ে যায় তখন কি হয়, বন্দুকটা কিছু হলেও পেছন দিকে একটু পিছিয়ে যায়, ঠিক আছে। মানে এই যে বন্দুকটা যে পরিমাণ পিছিয়ে যাচ্ছে, পেছনের দিকে যেটা পিছিয়ে যাচ্ছে, এটাকেই বলা হচ্ছে বন্দুকের ক্ষেত্রে রিকয়েল ভেলোসিটি বা প্রতিক্ষেপ বেগ। এটা দেখো, এর জন্য কী হচ্ছে, আমি ধরো ধরলাম যে বুলেটের ক্ষেত্রে ভর, ধরো আমি ইকুয়েশনটা এখানে দেখাই, মনে করি বন্দুকের ভর ধরো আমি ক্যাপিটাল এম নিলাম এবং বুলেটের ভর ছোট এম। তাহলে ধরো প্রথমে যখন স্থির অবস্থায় থাকে বন্দুকটা, ধরো ফায়ার করার আগের অবস্থায়, ঠিক আছে, মানে গুলি নির্গত হওয়ার গুলি নির্গত হওয়ার পূর্বে পূর্বে কি হচ্ছে, দুটোই স্থির আছে, ধরো বন্দুকও স্থির বুলেটও স্থির, মানে দুজনাকার স্থির কথাটা মানে কি, দুজনাকারই প্রাথমিক বেগটা জিরো। তাহলে আমি এটা করছি এম ইন্টু জিরো প্লাস ছোটো হাতের, মানে আমি ভরবেগের সংরক্ষণ সূত্রটাকে আমি কাজে লাগাচ্ছি। তাহলে সংঘর্ষ মানে কি, আমি ওই যে বললাম তোমাদের যে ফায়ার করার আগের মুহূর্তটাকে আমি সংঘর্ষের পূর্ব অবস্থা ধরছি, ফায়ার করা মানে গুলিটা নির্গত হওয়ার ঠিক আগের অবস্থাটাকে সংঘর্ষের পূর্ব অবস্থা। তার মানে ওই পূর্বের অবস্থায় কী হচ্ছে, বন্দুকটা যেহেতু আমি এখানে লিখে দিচ্ছি ব্র্যাকেট দিয়ে যে বন্দুক, এখানেই দিলাম, এখানে কথাটা লিখে দিই যে যেহেতু গুলি নির্গত হওয়ার পূর্বে বন্দুক ও বুলেট স্থির অবস্থায় থাকে, স্থির অবস্থায় থাকে, তাই তখন বন্দুক ও বুলেটের প্রাথমিক বেগ জিরো হয়ে যায়, মানে এম জিরো ইন্টু এটারও জিরো। মানে যেটা অ্যাকচুয়ালি আমি বলতে পারি যে you one are you টুটা কী হচ্ছে, জিরো হয়ে যাচ্ছে এক্ষেত্রে। যদি আমি ওপরের ইকুয়েশনটাকে কম্পেয়ার করি তাহলে you one are you টুটা কিন্তু জিরো প্রথম ক্ষেত্রে। দ্বিতীয় ক্ষেত্রে কী হচ্ছে, ধরো আমি বললাম বন্দুকের যেটা আছে প্রতিক্ষেপ বেগটাকে আমি ক্যাপিটাল ভি রাখলাম, তাহলে M into capital V plus small M into ছোটো ভি, ঠিক আছে। তাহলে এটাকে আমি কী করছি, এদি বাঁ দিকটা হয়ে যাচ্ছে জিরো, ইকুয়েশনে বাঁ দিকে জিরো হয়ে গেলে ধরো ইকুয়েশনটা বাঁ দিকটা কী হয়ে যাচ্ছে জিরো, তাহলে জিরো সমান কী হচ্ছে এম ভি প্লাস এম এই ইকুয়েশনটা। তাহলে মাই আমি ধরো এখানটা মাইনাস দিয়ে দিচ্ছি, এম ভি সমান আমি করে নিচ্ছি মাইনাস অফ সাজিয়ে নিলাম এম ভি, তাহলে ভি সমান কি হচ্ছে minus M V by M. এবার এইখানে ভিটা কি, এই ভিটা হচ্ছে ধরো এটা হচ্ছে বন্দুকের প্রতিক্ষেপ বেগ, আর ভিটা হচ্ছে বুলেটের মানে ফায়ার হওয়ার পরে বুলেটের বেগ, ফায়ার করার পর বুলেটটা যখন বেরোয় ওটা হচ্ছে বুলেটের আসলি বেগ। তাহলে ইকুয়েশনটা আমার কি দাঁড়ালো, আলটিমেট ইকুয়েশনটা হলো এরকম, ক্যাপিটাল ভি সমান এরকম ভি মানে small V into V by M, M মানে নিচে হচ্ছে বন্দুকের ভরটা, ঠিক আছে। এবার এটা থেকে এক আমি একটা ম্যাথামেটিক্যাল প্রবলেম তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারছো ম্যাথামেটিক্যাল প্রবলেম কীরকম ধরনের আসে এখান থেকে। ধরো এরকম কোশ্চেন আছে যে নিচের দিকে স্ক্রল করি, কোশ্চেন নাম্বারটা দিই, ধরো জিরো পয়েন্ট টু কেজি ভরের, ঠিক আছে, একটি পিস্তল থেকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট, সব কিন্তু আমি এসআই দিয়ে দিচ্ছি, নির্গত হলো। যদি আচ্ছা বুলেটের ভরটা গ্রামে দিচ্ছি আশি গ্রাম, তাহলে বন্দুকের প্রতিক্ষেপ বেগ নির্ণয় করো। এটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে একটা এরকম প্যাটার্নের কোশ্চেন। এটা থেকে শুধুমাত্র যে বন্দুকের প্রতিক্ষেপ বেগ নির্ণয় করতে বলে, এটা থেকে বন্দুকের ভর বার করতে বলে দেওয়া থাকতে পারে। এখানে যেহেতু বন্দুকের ভরটা আমার দেওয়া আছে, সেহেতু বন্দুকের প্রতিক্ষেপ বেগটা আমি বার করবো। তাহলে ইকুয়েশন কি, ফার্স্ট ইকুয়েশন তোমরা লিখে নেবে, যেখান থেকে ক্যাপিটাল ভি সমান কী পেলাম, স্মল ভি, দেখো small V minus small V by capital M. তাহলে এটা সমান কী হবে, মাইনাস অফ কত আছে, জিরো পয়েন্ট টু কেজিতে আছে। আচ্ছা এই ভিটা হচ্ছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এসআই বলেই দেওয়া আছে, মানে ছোটো এমটা কত আমি লিখে দিচ্ছি। আচ্ছা ক্যাপিটাল এমটা এক মিনিট, এখানে হচ্ছে একটু সমস্যা তোমাদেরকে সাজিয়ে নিতে হবে। এই ভিটা হচ্ছে পঞ্চাশ মিটার পার সেকেন্ড। আচ্ছা বন্দুকের যেটা ভর সেটা কি জিরো পয়েন্ট টু কেজি, বুলেটটা কত আশি গ্রামের বুলেট, মানে ছোটো এমটা হচ্ছে আশি গ্রাম, তার মানে হচ্ছে আশি বাই এক হাজার কেজি করে, তাহলে মাইনাস আশি বাই এক হাজার ইন্টু পঞ্চাশ বাই জিরো পয়েন্ট টু, তাহলে এদিকে শূন্য এদিকে শূন্য এদিকে শূন্য কেটে গেল, পাঁচ দুইয়ে দশ, দুই চারে আট, এটা হচ্ছে দশ, তাহলে দুই পাঁচে দশ কুড়ি, কুড়ি মিটার পার সেকেন্ড মাইনাস। মাইনাসটা মানে হচ্ছে যে বন্দুকটা যে মানে বুলেটটা তোমার যেদিকে যাবে বন্দুকটা তার ঠিক উল্টো দিকে যাবে, যেটার কারণে হচ্ছে কি মাইনাসটা, এখানে মাইনাসটা কারণ হচ্ছে কি উল্টো দিকে দেখাচ্ছে, মানে বন্দুকটা কি হচ্ছে, যদি ছবিটা দেখো, যদি বুলেটটা আমার দেখো এই ডিরেকশানে যাচ্ছে, আমি ধরো দুটো কালার আলাদা ডিরেকশান দেখিয়ে দিচ্ছি, বুলেট যদি রেড কালার ডিরেকশান যায় তাহলে বন্দুকের প্রতিক্ষেপে কোন দিকে হবে, সবুজ কালার, ওই ডিরেকশানটা হয়ে যাবে। সো এই জন্যে কী হচ্ছে মাইনাস চিহ্নটা আসছে, নাহলে তোমাদের অঙ্ক প্রবলেম মাইনাস আসবে না, ঠিক আছে। কারণ অ্যাকচুয়াল অ্যান্সার কী হবে, তাহলে বন্দুকের প্রতিক্ষেপ বেগ এটা কত হবে, কুড়ি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এবার এইটা নিয়ে তোমরা আরও অন্য ধরনের অন্য প্রবলেম আছে সেটা করতে পারো, এরকম টাইপের আমি একটা প্রবলেম দেখিয়ে দিলাম। এরকম প্রবলেম ধরো এটা থেকে শুধুমাত্র বন্দুকের আমি বললাম আগেই বললাম যে ভরটা দেওয়া থাকতে পারে, এটা যেমন ছিল ভর দেওয়া ছিল, বুলেটের ভর বার করতে হতে পারে বা বন্দুকের ভর বার করতে হতে পারে, ওখানে বিভিন্ন রকম হতে পারে, কোশ্চেনটা বিভিন্নভাবে ঘুরিয়ে থাকতে পারে এখানে, এটা অসুবিধা কিছু নাই তোমাদের, যেরকমভাবে খুশি তোমরা জিনিসটাকে করতে পারো। ইকুয়েশনটা একটা ইকুয়েশন, মেন ইকুয়েশনটা মনে রাখলে বাকি সমস্ত কিছু তোমাদের হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। তো আজকে এত দূরই, নেক্সট ক্লাসে আমি আবার তোমাদের ওই যে যেটা আমি আগে বলছিলাম ওই লিফটেরটা নিয়ে আলোচনা শুরু করব, ঠিক আছে। এটা ছোটো টপিক বলে এটা আগে করিয়ে দিলাম, তারপর আমি লিফট করাবো।